বর্ষাকালে আমরা অনেক রকম চারা তৈরি করি, সে বিভিন্ন কলম করে হোক, হাপড় কলম কলম করে হোক বা গ্রাফটিং করে। আমরা এটা রঙ্গন ফুলের হাপড় কলম করেছিলাম। এই এইখানে একটা ছোট ডাল বসিয়ে, এই যে ডাল, এইখান থেকে ডাল বেরিয়েছে। যখন এরকম এক ডালও হবে, একটা ডালই বেরোবে, তখন আমরা এটাকে কেটে দেবো, প্রুনিং করব। কীভাবে প্রুনিং করলে গাছটা খুব ঝাঁকড়া হবে আমাদের চ্যানেলে আছে, তবুও আমি আরেকবার আপনাদের দেখাচ্ছি। বিভিন্ন গাছের প্রুনিং আমাদের চ্যানেলে আছে, আপনারা সময় পেলে দেখে নেবেন। এই দেখুন, এই জায়গাটা হচ্ছে বাদামি কালার বা ধূসর কালার, এর ওপরে দেখুন সবুজ। এই দেখুন, এই জায়গাটা থেকে সবুজ শুরু হয়েছে, তাহলে আমরা ঠিক ওই জায়গা থেকে কেটে দেবো। এর ওপরে সবুজ, এর নিচে ধূসর বা কালচে। এইখান থেকে আমরা পুরো ডালটা প্রুনিং করে দেবো, তাহলে গাছটা খুব সুন্দর ঝাঁকড়া হবে। এটার আর কোনো কাজ নেই, ফেলে দেবো। আমরা এইরকমভাবে প্রুনিং করলে গাছটা খুব সুন্দর ঝাঁকড়া এবং প্রচুর ফুল আসবে এবং অনেক ডালপালা বেরোবে। এরকম নানান জানা অজানা তথ্যের জন্য আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।